ভিউয়ার্স, অপু বিশ্বাস বললেন, আমার সন্তানকে নিয়ে আমি খুশি, আমি সব সময় ভালো থাকবো আমার আব্রাহাম খান জয়কে নিয়ে। আমি জীবনে আর কিছু চাই না, আমার ছেলে থাকলে আমার সব পাওয়া হবে। ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে আমাদের সঙ্গে থাকুন। বর্তমানে অপু বিশ্বাস বারবার প্রশ্নের সম্মুখীন হন, তিনি কেন পাল্টা পোস্ট করেননি, কোনো ভিডিও করেননি, এগুলো নিয়ে কথা বলেননি। ভিউয়ার্স, শাকিব খান রয়েছেন আমেরিকাতে, সাথে বুবলির সাথে সাথে রয়েছে বীর। এগুলো নিয়ে ভালোই সোশ্যাল মিডিয়ায় কথাবার্তা চলছে। আলোচনা সমালোচনার তুঙ্গে এখন শাকিব খান, অপু বিশ্বাস, বুবলিকে নিয়ে। অপু বিশ্বাসের ভক্ত দর্শকরা চেয়েছিল অপু বিশ্বাস এগুলো নিয়ে কথা বলুক, মিডিয়ায় এসে তিনি বলুক কোনটা সত্য আর কোনটা মিথ্যা, বিপরীতে পাল্টা পোস্ট করুক। কিন্তু অপু বিশ্বাস এবার সবাইকে দেখিয়ে দিয়েছে অপু বিশ্বাসও চুপ থাকতে পারে। অপু বিশ্বাস কোনো পোস্ট করেননি, এগুলো নিয়ে কোনো কথা বলেননি। তাকে জিজ্ঞেস করা হয়েছে আপনি কেন কোনো কথা বলেননি, কোনো পোস্ট করেননি? তিনি বলেছেন, আমি এগুলো নিয়ে কোনো কথা বলতে চাই না। বর্তমানে আমি আমার ছেলেকে নিয়ে খুব ব্যস্ত রয়েছি। ব্যস্ততার মাঝে আমি অন্য কোনো দিকে খেয়াল রাখতে চাই না, নিজের মনোযোগকে অন্যদিকে ফেরাতে চাই না। আমি আমার কাজের দিকে মন রাখতে চাই সবসময়। কে কি করলো না করলো এগুলো দেখার বিষয় আমার না। আমি আমার কাজ নিয়ে খুবই ব্যস্ত। আমার জীবনে একটা বিজনেস দাঁড় করাতে চাই, তাই তো আমি খুবই ব্যস্ত। বেশ কিছুদিন যাবৎ আমি কিন্তু অনলাইনে থাকি না। সাক্ষাৎকারে এমনভাবেই অপু বিশ্বাস প্রশ্নের উত্তর দেন। অপু বিশ্বাস বর্তমানে আসলেই নিজের কাজ নিয়ে খুবই ব্যস্ত। অপু বিশ্বাস বলেন, আমি আমার সন্তানকে নিয়ে সুখে থাকতে চাই, আমার সন্তান ভালো থাকলে আমিও ভালো থাকবো। এমনভাবেই অপু বিশ্বাস প্রশ্নের সম্মুখীন হলে বারবার নিজেকে উত্তর দিয়ে নিজের কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়েন। বর্তমানে অপু বিশ্বাস নিজের সৌন্দর্য দিয়ে কিন্তু মিডিয়ায় কাজ করতে আছেন। এক একটা কাজ যেন তার সাফল্যের দিকে যাচ্ছে। নিজেকে স্লিম করে অনেক সৌন্দর্য বাড়িয়ে নিয়েছেন নিজের জীবনটাকে। তাই তো অনেক কাজ নিয়ে ব্যস্ত অপু বিশ্বাস। তিনি তার সন্তানকে নিয়ে সুখে থাকতে চান। শাকিব খান কি করলো না করলো এগুলোর দিকে খেয়াল রাখতে চান না। ভিউয়ার্স, অপু বিশ্বাসের এই কথা কতদিন থাকবে যে মিডিয়ায় কোনো পোস্ট করবেন না বুবলিকে নিয়ে, দেখা যাক। ভিউয়ার্স, আপনার মতামত কমেন্ট করে জানান ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।